আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে বুদ্ধের অধিকাংশ মূর্তি ও চিত্রকর্মে তাকে পদ্মফুলের উপর উপবিষ্ট অবস্থায় উপস্থাপন করা হয়েছে। কখনো কি আপনাদের মনে প্রশ্ন জেগেছে, কেন অন্য কোনো ফুল নয়, কেন শুধুই পদ্ম? আজকের আলোচনায় আমরা সেই প্রশ্নের উত্তর অনুসন্ধান করার চেষ্টা করব। প্রিয় পুণ্যার্থী, আমাদের প্রতিটি ভিডিও থেকে আপনি মূল্যবান বার্তা পাবেন এবং বৌদ্ধ দর্শন, ইতিহাস ও জীবন দর্শনের নানা দিক সম্পর্কে জানতে ও শিখতে পারবেন। আমাদের ভিডিওগুলি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। মানব সভ্যতার ইতিহাসে বুদ্ধের আবির্ভাব কেবল একটি ধর্মীয় ঘটনা নয়, বরং এটি এক দার্শনিক বিপ্লব। তিনি জন্ম নিয়েছিলেন এক অশান্ত, সংঘাতপূর্ণ পৃথিবীতে, যেখানে মানুষের ভোগবিলাস, যুদ্ধবিগ্রহ এবং অজ্ঞানতার অন্ধকার সমাজকে গ্রাস করেছিল। ঠিক এই প্রেক্ষাপটে বুদ্ধ যে জীবন দর্শন ও মুক্তির পথ দেখিয়েছিলেন, তা মানুষের মনোজগতকে নতুন আলোয় ভরিয়ে দিয়েছিল। তার জীবন কথা, তার উপদেশ, তার নীরব ধ্যান মগ্নতা সবই হয়ে উঠেছিল মানব মুক্তির সোপান। আর এই মুক্তির প্রতীক হিসেবেই গড়ে উঠেছে তার ভাস্কর্যে ব্যবহৃত প্রতিটি আসন, প্রতিটি মুদ্রা ও প্রতিটি প্রতীক। এর মধ্যে পদ্মাসন অন্যতম। পদ্মাসনের প্রতীকবাদ আমাদের সামনে এনে দেয় এক অনন্য দৃষ্টিকোণ। পদ্মফুলের মতোই বুদ্ধের জীবনও কাদা জল থেকে নিষ্কলঙ্কভাবে প্রস্ফুটিত হয়েছিল। সংসারের কোলাহল, দুঃখ ও ক্লেশের ভেতর থেকেও তিনি রয়ে গেছেন শুদ্ধ, নির্মল ও অনাসক্ত। তাই ভাস্কর্যকলায় তাকে পদ্মাসনে আসীন দেখানো মানে কেবল শৈল্পিক সৌন্দর্য নয়, বরং এটি তার জীবনের সার বস্তু ও বৌদ্ধ দর্শনের মূলতত্ত্বকেই প্রকাশ করে। ঐতিহাসিকভাবে আমরা দেখি, বুদ্ধ নিজ জীবদশায় কখনও কমলাসন বা কমলনাভ উপাধি দ্বারা সম্বোধিত হননি। তার সময়কার পালি ভাষায় পদ্মকে বলা হতো পদুম। পালি সাহিত্যে পদুম শব্দটির ব্যবহার কেবল প্রকৃতির বর্ণনায় নয়, বরং সৌন্দর্য, শুদ্ধতা ও আধ্যাত্মিক মুক্তির প্রতীক হিসেবেও ব্যাপকভাবে এসেছে। যেমন পদুমিনী মানে পদ্মভরা সরোবর, পদুমুখী মানে পদ্মমুখী নারী, আবার পদুম গুণগন্ধ, যার দ্বারা বোঝানো হয় পদ্মের গুণ ও সুঘ্রাণ। পরে যখন সংস্কৃত ভাষার প্রভাব বৌদ্ধ পরম্পরায় গভীরতর হল, তখন পদুম ধীরে ধীরে জায়গা ছেড়ে দিল কমল শব্দকে। এ পরিবর্তন কেবল ভাষাগত ছিল না, এর সঙ্গে যুক্ত হল নতুন এক সাংস্কৃতিক প্রতীকবাদ।
মহাযান ও বজ্রযান পরম্পরায় দেবদেবী, বোধিসত্ত্ব এবং এমনকি বুদ্ধের মূর্তিতেও পদ্মফুলকে অপরিহার্য প্রতীকে পরিণত করা হল। প্রশ্ন জাগে, কেন পদ্ম, অন্য কোনো ফুল নয়? উত্তর খুঁজতে গেলে আমাদের চোখ রাখতে হবে প্রকৃতির দিকে। পদ্ম কাদামাটি থেকে জন্ম নেয়, কিন্তু তার রূপ গন্ধে কদাচিৎ কলুষের ছোঁয়া লাগে। জলবাহিত স্রোতের মাঝেও পদ্ম থাকে অচঞ্চল, আভিজাত্যে দীপ্ত। বুদ্ধ যেমন সংসারের মাঝে থেকেও সংসারের কলুষে লিপ্ত হননি, পদ্মফুলও তাই হয়ে উঠল তার জীবন দর্শনের জ্যান্ত প্রতীক। কাদায় থেকেও কলুষমুক্ত থাকা, এই শিক্ষা আজও আমাদের হৃদয়ে অনুরণন তোলে। আজকের দুঃসময়ে যখন সমাজ ভরে উঠেছে বিভেদ, সহিংসতা ও লোভে, তখন পদ্মাসন যেন আমাদের আহ্বান জানায়, বিশ্বের কোলাহল তোমাকে আঘাত করুক, কিন্তু অন্তরের পদ্ম যেন অমলিন থাকে। বৌদ্ধ মূর্তিশাস্ত্রে প্রতিটি আসন ও মুদ্রার রয়েছে নিজস্ব অর্থ। ধ্যান মুদ্রায় বসা বুদ্ধ, ভূমিস্পর্শ মুদ্রায় আলোকপ্রাপ্ত বুদ্ধ, ধর্মচক্র প্রবর্তন মুদ্রায় উপদেশরত বুদ্ধ, সবই প্রতীকী বার্তা বহন করে। তেমনি পদ্মাসনও কেবল বসার ভঙ্গি নয়, এটি ধ্যান, মনঃসংযম এবং আত্মজ্ঞান লাভের অবিচ্ছেদ্য প্রকাশ। শিল্পীগণ যখন পদ্মাসনে বসা বুদ্ধকে মূর্ত করেন, তখন তারা কেবল নান্দনিক সৌন্দর্য প্রকাশ করছেন না, বরং দর্শনের এক বহুমাত্রিক প্রতীক উপস্থাপন করছেন।
পদ্মের উপর বসা বুদ্ধ যেন বলছেন, মানুষ যদি মনকে সংযত করে করুণায় ভরে তোলে, তবে সেও পদ্মের মতো নির্মল হতে পারে। ভারতের পাশাপাশি তিব্বত, চীন, জাপান, কোরিয়া প্রভৃতি দেশে নির্মিত বুদ্ধমূর্তিতেও পদ্মাসন একটি অপরিহার্য প্রতীক হয়ে দেখা দেয়। সাঁচী, অমরাবতী, সারনাথ, নালন্দার প্রত্নতাত্ত্বিক নিদর্শনে আমরা এর নিখুঁত চিত্রায়ন দেখতে পাই। এমনকি পরবর্তীকালে যখন বজ্রযান শাখা প্রসারিত হয়, তখন পদ্মসম্ভব, অবলোকিতেশ্বর, তারা প্রভৃতি বোধিসত্ত্বকেও সর্বদা পদ্মফুলের সঙ্গে যুক্ত করা হয়েছে। পদ্ম থেকে কমলে যাত্রা কেবল শব্দের নয়, এটি সাংস্কৃতিক বিবর্তনের গল্প। সংস্কৃত ভাষার আবির্ভাব, মহাযান বৌদ্ধ ধর্মের বিকাশ এবং ভারতীয় শিল্পকলার পরিমার্জন মিলিয়ে পদ্মকে এক মহাপ্রতীক করে তুলেছে।
তাই বুদ্ধের পদ্মাসন কেবল তার নয়, সমগ্র এশীয় সংস্কৃতির এক ঐকতান। যে কাদা থেকে পদ্ম প্রস্ফুটিত, সেই কাদাই আসলে তার শক্তি। তেমনি সমাজের অন্ধকার, ভীতি ও সহিংসতাই আমাদের শেখায়, কেবল অন্তর্দীপ্ত আলোয় আমরা কলুষহীন হতে পারি। যদি বিশ্বের শাসক থেকে সমাজের প্রভাবশালী মানুষ বুদ্ধের পদ্মাসনের শিক্ষাটি ধারণ করেন, তবে সংঘাতের অগ্নিশিখা প্রশমিত হতে পারে।
বুদ্ধের পদ্মাসন কেবল ভাস্কর্যের একটি অঙ্গ নয়, এটি আমাদের শেখায় কাদার ভেতর থেকেও সৌন্দর্য জন্ম নিতে পারে, অন্ধকার ভেদ করে আলো উদিত হতে পারে। তার ধ্যানমগ্ন রূপ আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের শক্তি অস্ত্রে নয়, ধৈর্যে, সংঘাতে নয়, শান্তিতে, কলুষে নয়, নির্মলতায়। আজকের সমাজে যেখানে প্রতিদিন নতুন বিভেদ, নতুন অশান্তি জন্ম নিচ্ছে, সেখানে পদ্মাসন যেন চিরন্তন আহ্বান: শান্ত হও, অন্তর্দীপ্ত হও, পদ্মের মতো প্রস্ফুটিত হও।
সাঁচী, অমরাবতী ও ভরহুতের স্তূপে প্রথম দিকে বুদ্ধকে সরাসরি মানবমূর্তি আকারে দেখানো হয়নি। তার প্রতীক হিসেবে ব্যবহৃত হতো ধর্মচক্র, বোধিবৃক্ষ, খালি সিংহাসন বা পদ্মফুল। পদ্মফুল এখানে বুদ্ধের উপস্থিতি ও শুদ্ধতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। গান্ধার ও মথুরা শিল্পধারা সভ্যতায় খ্রিস্টীয় প্রথম থেকে তৃতীয় শতক থেকেই বুদ্ধকে মানব মূর্তিতে দেখানো শুরু হয় এবং অনেক মূর্তিতে তাকে পদ্মাসনে ধ্যানমগ্ন অবস্থায় চিত্রায়িত করা হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোকের নির্মিত স্তম্ভ ও স্তূপ শিল্পে পদ্মফুল অলঙ্করণ হিসেবে ব্যবহৃত হয়েছে। যদিও সেখানে সরাসরি বুদ্ধের পদ্মাসন বলা হয়নি, তবে প্রতীকীভাবে পদ্ম ধীরে ধীরে বুদ্ধের সঙ্গে যুক্ত হয়।